আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি মেটা ভেরিফিকেশন বা ব্লো ভেরিফিকেশন করে দেখাবো। তো ব্লো ভেরিফিকেশন করার জন্য হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে আসবেন। প্রোফাইল আসার পর আমি এই আইডিতে দেখাই, দেখেন আইডির নামটা কিন্তু স্টাইলিস্ট, নামের উপরে দেখবেন কমা বা এরকম যে আইডিগুলো থাকে, এই আইডি কিন্তু আমি প্রথমবার ভেরিফিকেশন করতেছি। অনেকে বলে যে স্টাইলিশ নামে ভেরিফিকেশন হয় না, তো আপনার সময়টাও খেয়াল করে দেখেন 9:31 বাজতেছে আর নামের পাশে কিন্তু কোনো ব্লু টিক নাই বা ব্লু বেস নাই, ঠিক আছে। তো আমরা হচ্ছে সেটিংসে চলে যাব। এখানে দেখবেন আপনাদের আইডি তো সেটিংস থাকবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ভেরিফিকেশন। ভেরিফিকেশন অপশনে হচ্ছে ক্লিক করবেন। ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসলে দেখেন এখানে লেখা আসবে মেটা ভেরিফাইড। অনেক আইডিতে এটা লেখা থাকতে পারে show that your profile is Meta verified, এই অপশনও থাকতে পারে, অথবা মেটা ভেরিফাইড এটাও লেখা থাকতে পারে। তো মেটা ভেরিফাইড দিয়ে কী করা হয়তো এটা মূলত হয় যে মানুষের বিশ্বাস অর্জন করুন। এটা বিশ্বাস অর্জন বলতে ফেসবুকে কিন্তু অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো ভেরিফিকেশন অ্যাকাউন্ট, ওইটা কিন্তু মানুষ ভাবে যে এটা আসলে রিয়েল অ্যাকাউন্ট। তো এটা আপনারা দেখবেন এখানে সুবিধা পেতে পেমেন্ট করুন বা পে টু গেট বেনিফিট ইংলিশে লেখা থাকতে পারে। আপনারা কিন্তু এই পর্যন্ত সবাই আসতে পারেন। আর আমি কিন্তু সবাইকে বলছি যে আপনারা এই কাজটা কিন্তু অবশ্যই ক্রোম ব্রাউজার দিয়ে করবেন। কেউ হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে পেমেন্ট করবেন না, কারণ ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে পেমেন্ট করতে গেলে অনেক ঝামেলা, বা পেমেন্ট করতে গেলে আপনার রিস্কও আছে, ঝামেলাও আছে। তো আপনাদের যে যদি ভিসা কার্ড থাকে, আপনাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভিসা কার্ড অথবা ভার্চুয়াল কোনো কার্ড থাকে, ওই ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের যে আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আর হচ্ছে এখানে আপনার সিবিবি MYY যেগুলো আছে এটা দিবেন। দেওয়ার পরে জাস্ট করে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করলে আপনার কার্ডের মাঝখানে যদি ডলার লোড থাকে তাহলে ওই ডলারটা কিন্তু এখানে কেটে নিয়ে যাবে অটোমেটিক। কেটে নিয়ে তারা হচ্ছে ব্লো ভেরিফিকেশনটা এখানে অন করে দিবে। তো সাবস্ক্রাইবে লেখা আসবে এখানে, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করলে কিন্তু এখানে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। আর যাদের হচ্ছে ব্লো ভেরিফিকেশন করতে চান, আপনাদের ফেসবুক আইডির নাম, বার্থডের সাথে এনআইডি কার্ডের মিল নাই, আবার হচ্ছে আপনাদের অনেকের ভিসা কার্ড বা মাস্টার কার্ড নাই, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনারা কিন্তু যে কোনো ডকুমেন্ট ছাড়া আপনারা হচ্ছে ফেসবুকের ব্লো ভেরিফিকেশনটা করতে পারবেন। তো দেখেন পেমেন্ট করে ফেলছি। পেমেন্ট করার পরে কিন্তু এখানে লেখা আছে ফেসবুক মোবাইল অ্যাপ, মানে ফেসবুক মোবাইল অ্যাপ দিয়ে 3 দিনের মধ্যে আর কি আমার আইডেন্টিটিটা কনফার্ম করতে হবে। পেমেন্ট করার পরে কিন্তু আপনাদের যদি এনআইডি কার্ড থেকে ফেসবুকের নাম আর বার্থডের সাথে ম্যাচ করা, ওই কার্ডটা সাবমিট করে কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তো দেখেন আমি ক্রোম ব্রাউজারে পেমেন্ট করছি। এখন হচ্ছে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাব। আপনারা কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে কার্ড সাবমিট করতে পারবেন না। ক্রোম ব্রাউজার দিয়ে শুধু ফেসবুকে পেমেন্টটা করবেন। পেমেন্ট করে আপনার হচ্ছে ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে দেখেন আমি দেখাই, এখনও কিন্তু আমার পেমেন্ট করা হয়ে গেছে, ব্লু টিকটা কিন্তু আসে নাই। অনেকেই ভাবে যে এটা ব্লু টিকটা অন হয়ে যায় হয়তো পেমেন্ট করলেই। তো আমি হচ্ছে কি করবো, এখানে দেখেন 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব।
তো আবারও দেখাই, দেখেন এখানে কিন্তু কোনো ব্লো বেস নাই। আমি কিন্তু কার্ড সাবমিট করলে কেবল হচ্ছে আপনাদের ই হবে, এখানে ব্লু টিকটা আসবে। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন অপশন আছে মেটা ভেরিফাইড। তো মেটা ভেরিফাইড অপশন আমরা হচ্ছে ক্লিক করব। এই আইডিতে যেভাবে করতেছে, আপনাদের যদি ভিসা কার্ড থাকে, আপনাদের এনআইডি কার্ড থাকে, পাসপোর্ট থাকে, তাহলে কিন্তু আপনারা সেম প্রসেসে করতে পারবেন, 100% হবে এটা। তো দেখেন এখানে যখন ভেরিফিকেশন অপশন আসছে, বলতেছে কন্টিনিউ টু ভেরিফিকেশন, এটা just confirm profile name, confirm profile picture, এগুলো খালি সিলেক্ট করে দিবেন, মানে ক্লিক করে দেবেন। আর মেটা ভেরিফিকেশন কিন্তু এমন একটা ছবি লাগে যেটাতে আপনার ফেসটা মোটামুটি দেখা যায়, ফেস ছাড়া কিন্তু হয় না। তো দেখেন আমি হচ্ছে এখানে আমার কাছে যেই কার্ডটা থাকবে ওই কার্ড দিয়ে কিন্তু আমি ভেরিফিকেশন করবো। আপনাদের কাছে যদি ন্যাশনাল কার্ড থাকে, পাসপোর্ট থাকে, ওটা দিয়ে আপনারা জাস্ট খালি এখানে স্ক্যান করবেন। তো টেক ফটোতে ক্লিক করবো। টেক ফটোতে ক্লিক করার পর আপনার যদি পাসপোর্ট থাকে বা এনআইডি কার্ডটা থাকে, তো দেখেন আমি কতটা জুম করে আসলে স্ক্যান করি, একটা কিন্তু রাউন্ড শেপ আসবে, এরকম কিন্তু আপনি ধরবেন, অটোমেটিক কিন্তু এখানে তারা স্ক্যান নিয়ে নেবে, এখানে কিন্তু আপনার ক্লিক করতে হবে না, এটা ফেসবুক অটোমেটিক নিয়ে নেবে। আর আপনাদের যাদের হচ্ছে ফেসবুক আইডির নামের সাথে এনআইডি কার্ডের মিল নাই, অথবা এনআইডি কার্ড হয় নাই আপনাদের, ঠিক আছে, অথবা আপনারা ভেরিফিকেশন করতে ইচ্ছুক আছেন, ভিসা কার্ড নেই, মাস্টার কার্ড নেই, তারা কিন্তু চাইলে অনায়াসে আমাদের এই কাজটা করে নিতে পারবেন, ভেরিফিকেশনটা অন করে নিতে পারবেন। এই ক্ষেত্রে জাস্ট হচ্ছে আপনার ফেসবুক আইডির নাম্বার, পাসওয়ার্ড আর হচ্ছে আপনার একটা হাফ ছবি লাগবে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা অন করে নিতে পারবেন। আর মোটামুটি হচ্ছে আমার থেকে যারা ভেরিফিকেশনগুলো অন করে নেয় তাদের সবার ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড করি এইভাবে। আর এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনাদের মতো নতুন নতুন যারা কাস্টমার আছে তারা কিন্তু আসে কিন্তু প্রতিনিয়তই কাজ করে নেয়। তো এর মাঝখানে হচ্ছে প্রায় 80% মানুষের অ্যাকাউন্টের ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড করি প্রমাণ হিসাবে। আর কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে বলে যে ভাই আমার আইডির ভিডিওটা ইউটিউবে ছাড়বেন না, আবার অনেকে কাজ করার আগে বলে যে ভাই ভাই আমার ভিডিওটা আপলোড করবেন। তো ওয়েট করবেন, সাবমিট করার পরে দেখেন সাবমিট করার পরে কিন্তু আমার ভেরিফিকেশনটা অন হয়ে গেছে, we confirm your identity, ঠিক আছে, এটা হলে কিন্তু অন হয়ে যায়। আর অন হয়ে গেলে কিছু কিছু আইডি আছে আপনার লগ আউট হয়ে যায়, তো এটার জন্য ভয় পাবেন না। ব্লু ভেরিফিকেশন হলে একটা প্রবলেম হয় বর্তমানে, আইডিটা লগ আউট হয়ে যায়। আবার কিছু কিছু আইডি আছে অটোমেটিক হচ্ছে লকে পড়ে যায়। যদি আপনাদের আইডিগুলো লকে পড়ে যায় ব্লু টিক ভেরিফিকেশন অন করার পরে, তো আপনারা কিন্তু চাইলে অনায়াসে আপনাদের ফোন নাম্বার অথবা জিমেলের কোড অপশন দিয়ে আপনারা কিন্তু আনলক করে নিতে পারবেন, এটা কিন্তু ভয়ের কিছু না। আর এই লকটা কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 বার হইতে পারে। আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ অথবা ক্রোম ব্রাউজার থেকে অটোমেটিক আনলক করতে পারবেন, আপনাদের কোনো কার্ড টার্ড কিছু সাবমিট করা লাগবে না। এটা সব আইডিতে না, আবার বললাম কিছু কিছু আইডিতে হচ্ছে এই প্রবলেমটা দেখা দিতেছে ইদানিং এটা। তো দেখেন আমার নামের পাশে কিন্তু ব্লো বেসটা চলে আসছে, আর নামটাও দেখতে পারবেন স্টাইলিশ নেমে কিন্তু আছে, আর সময়টাও দেখতে পারবেন খেয়াল করে। টোটাল সব কিছু ভেরিফিকেশন অন করতে কিন্তু আপনার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় নেই। যখন ফ্রি থাকে তখনও কিন্তু আইডিটা কাজ করলে দেখেন এটা মাত্র 20 মিনিটে কাজ হয়ে গেছে। এমন আইডি দেখাইছে যেগুলো 5 মিনিট 10 মিনিটে হয়ে যায়।
তো ভেরিফিকেশন অন করে ফেলছে। অন করার পর আসলে যে ভাই আমাকে কাজটা দিছিল তাকে কিন্তু আমি প্রমাণ হিসাবে তার স্ক্রিনশটটা তাকে দেওয়া হবে। আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে আসলে আমার থেকে আমার কোন subscriber blue tick verification on করে নিচ্ছে অথবা লক আইডি আনলক করে নিচ্ছে, হ্যাক আইডি রিকভারি করে নিচ্ছে, সবার ভিডিও কিন্তু আমি ইউটিউবে এভাবে আপলোড করি, ঠিক আছে? তো আপনাদের যদি বিশ্বাসের কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে যত ব্লু ভেরিফিকেশনের ভিডিও আছে আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা আমার যে কাস্টমারগুলো আছে তাদের সাথে কিন্তু কথা বলেও দেখতে পারেন আসলে তারা তাদের আইডিটা পাইছে কিনা বা তাদের আইডিতে কোনো প্রবলেম ফেস করছে কিনা। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো দরকার হলে অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।